আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি, আল্লাহ নবী বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে যে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে যে, মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যাবে সে। আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে আল্লাহ তাআলার জন্যই জমা হয়ে কিছু কথা বলা শোনা তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। মেরে ভাইও, আল্লাহর জন্যই জমা হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কিছু মানুষ আল্লাহর জন্যই আল্লাহ তার ঘরে জমা হয়, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে ফেলে। ফেরেশতারা একে অপরকে ডাকতে থাকে, হালুম্মু ইলা হাজাতিকুম, তোমরা যে জামাতকে খুঁজে ফিরছ এটা না এই মসজিদে পাওয়া গিয়েছে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন কি হয়েছে, এরা এখানে কি করে? ফেরেশতারা বলে, আল্লাহ এরা না আপনার তাসবিহ পড়ে, আপনার তাহমিদ পড়ে, আপনার তাকবীর পড়ে। আচ্ছা ওরা কি আমাকে দেখেছে? বলে দেখে নাই। যদি দেখতো তাহলে কি করতো? তাহলে অবশ্যই এরা আরো বেশি আপনাকে ডাকতে থাকতো। বলো এরা আমার কাছে কি চায়? আল্লাহ এরা আপনার কাছে জান্নাত চায়। এরা কি জান্নাত দেখেছে? দেখে নাই। আচ্ছা যদি দেখতো তাহলে কি করতো? অবশ্যই আরো বেশি জান্নাত তালাশ করতে থাকতো। এবার আল্লাহ তাআলা বলেন, বলো তো এরা কি থেকে পানা চায়? বলে আল্লাহ এরা জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ তাআলা বলেন এরা জাহান্নাম দেখেছে? দেখে নাই। যদি দেখতো তাহলে কি করতো? আসাধ্য হারাবা, জাহান্নাম থেকে এরা ভাগতে থাকতো। আল্লাহ তাআলা বলবেন ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, এরা যে জান্নাত চায় আমি তাদেরকে সে জান্নাত দিয়ে দিলাম, এবং এরা যে জাহান্নাম থেকে পানা চায় আমি তাদেরকে সে জাহান্নাম থেকে পানাও দিয়ে দিলাম। অকাল রাজুলুম মিনাল মালাইকা ওয়াকাল মালাকুম মিনাল মালাইকা রব্বানা ফীহিম রাজুল, একজন ফেরেশতা বলবেন আল্লাহ এদের মধ্যে একজন মানুষ তো আছে, ফাকাদ জাআ লিহাজাতিহি, নিজের কোনো প্রয়োজনেই আসছে। আল্লাহ তাআলা বলবেন হুমুল কওমু লা ইয়াশকা জালিসুহুম, এরা এমন এদের কাছে যে বসে আমি তাকেও বঞ্চিত করি না।
এজন্য কসম খেয়ে বলা যায়, এই মজলিসে যে বসবে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবে। আল্লাহ মাফ করার জন্যই আমাদেরকে মসজিদে নিয়ে এসেছেন। এই জন্য মসজিদে যাওয়ার গতি যার যেমন, বলেন জান্নাতে যাওয়ার গতি তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এভাবে আমার জিকির করো, এভাবে আমার ইবাদত করো, এভাবে নামাজ পড়ো, এভাবে রোজা রাখো, যেন তুমি আমাকে দেখছো। সুবহানাল্লাহ। এটা যদি সম্ভব না হয় তাহলে এভাবে ইবাদত করো, নিশ্চয়ই আমি তোমাকে দেখছি। এজন্য এই বাক্যটা মুখস্থ করেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। এটা শুধু নামাজের ভিতরে না, নামাজের বাইরেও। এই জন্য নামাজের ভিতরে যদি এটার মস্ক হয়, নামাজের বাইরেও এটা বিদ্যমান থাকবে। আর নামাজের ভিতরে যার যে পরিমাণ এই কথা থাকবে, তার নামাজটা এই পরিমাণ দামি হবে। আর যার নামাজ যে পরিমাণ দামি, তার জীবন এই পরিমাণ দামি। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পড়েন সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার করে দশ বার, এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। পুরস্কার দিবেন দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। এবার বলেন দেড় মিনিটে জান্নাত, দেড় মিনিটে জান্নাত। জবানে হবে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠবে দেড় হাজার বার, দেড় মিনিটে জান্নাত, দেড় মিনিটে জান্নাত। পড়বো তো? হ্যাঁ। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি আবার পড়ে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার, এভাবে হবে একশো বার, পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। গুফিরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, গুনাহ যত বেশি হোক না কেন।